বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে ধারাবাহিক ইফতার বিতরণের সোমবারে আজকে শেষ দিন। তো আজকে আমরা ইফতার বিতরণ হলো, প্রায় 50টা আছে এখানে। আর আজকে আমরার দাতা সদস্য যে দিছন, যুক্তরাজ্য প্রবাসী আমাদের শেখেরগাঁও গ্রামের মানবতার ঘরের দাতা সদস্য শফিক মিয়া ভাই, ওনার পক্ষ থেকে আজকের এই আয়োজন। তো উপস্থিত রয়েছেন আমাদের মানবতা ঘরের সকল মানবিক সহযোদ্ধারা এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতা ঘরের শুভাকাঙ্ক্ষী সহ আমরা সবাই। তো এই মুহূর্তে আমরা এই ইফতার বিতরণ কার্যক্রম শুরু করব।